উৎপল কুমার বসুর কবিতার যে মাপকাঠি তা কখনোই কবিতার সংখ্যা দিয়ে নির্ধারিত হয়নি। কখনোই তার কবিতা বেশি পড়লে মনে হয়নি বেশি পড়া হলো। অনেক সময় তার তিনটি কবিতা পড়েও তিন ভুবন দেখবার অধিকারী হয়ে উঠেছি আমরা পাঠকরা। সেই রকমই একটি বই পিয়া মনোভাবে, তার থেকেই আজ কিছু কবিতা। অমন শৈশব তুমি আর কি গো পাবে ওই শিশুটির মতো। মা কখন স্নান সেরে বেরোবে সে অপেক্ষায় বাথরুমের দরজায় দাঁড়িয়ে রয়েছে। আমিও দাঁড়িয়ে আছি গ্রীষ্মের আগুনে দুপুরে টাঙা থেকে নেমে এক গাছের ছায়ায়, গয়া থেকে বৌদ্ধ গয়ার পথে যেতে যেতে। ঝড় আসছে, দিগন্তে এক মহানগরের মরীচিকা বাতাসে দুলছে ওই সেই পাটলিপুত্র স্থান প্রেতভূমি। দূর থেকে অতীত চিনেছি। এই কারিগরির একমাত্র অধিকারী ছিলেন উৎপল কুমার বসু বাংলা কবিতায়। এ কথা বলতে আজ একজন বছর পঞ্চাশ বয়সী পাঠক হিসেবে আমার অন্তত কোনো দ্বিধা নেই।